গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। কি দেখাচ্ছি তোমাদেরকে ভিডিও শুরুতে? বিষ রান্না করছি, বিষ আমার জন্য। কেন বললাম বলো তো? তাও যদি শুধু চাটা খেতাম মুড়ি দিয়ে বা বিস্কুট দিয়ে তাও ঠিক ছিল। আমি যা দিয়ে খাবো সেটা একদম বিষ হয়ে আমার শরীরে পুরো রক্তের সাথে মিশে যাবে। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি খাবো না খাবো। আর এখানে সুগার ফ্রি পাউডার দিয়ে নিলাম, কারণ আমি চিনিটা অ্যাভয়েড করি, খুব একটা খাই না, এই পাওয়ার সুগার ফ্রি পাউডারটাই খাই। তো সোমনাথ তো তাও খায় না, আমিও খাই না। লিকার চা হলে আমিও চিনি ছাড়াই মিষ্টি ছাড়াই চা খাই লিকার হলে, কিন্তু যেহেতু ওই দুধ চা করছি, জুত করে খাবো একটু, তো তার জন্য দুধ এই একটুখানি চিনি মিশিয়ে নিলাম, মানে সুগার ফ্রি পাউডারটা মিশিয়ে নিলাম। তো এই দিয়েই শুরু হচ্ছে আজকের আমার দিনটা। তারপর সারাদিন তো ভালোই থাকবো, কিন্তু রাতে গিয়ে গল্প হয়ে যাবে একদম। দেখতে থাকো পুরো ভিডিওটা, বুঝতে পারবে তোমরা। আর আমার এখনও রান্না বান্না তো কিছু এগোয়নি, চাটা খেয়ে তারপরে শুরু করব। সবে সকাল থেকে শুরু করলাম একদম ভিডিওটা। আর ওদিকে মেয়ে কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে। মেয়ে সকালে খেয়েছে কলা, তারপরে কেক খেয়েছে, মিষ্টি খেয়েছে, এইসব খেয়েছে। এই যে বাসি লুচি, বাসি লুচি দিয়ে দুধ চা, কি সাহস আমার, ভাবো তো কি দুঃসাহস। এটাকে সাহস বলে না, এটাকে দুঃসাহস বলে। তো যাই হোক, এই খাবো এখন। আর চলো দেখাই সোমনাথ কি বলে।
यहाँ से
দুধ চা দিয়ে লুচি।
विमान की गति तो उड़ान भरना चाहिए।
বাসি লুচি আর দুধ চা খেয়েছো কখনো?
कहाँ कहाँ से ढूंढ कर ला रहे हो ये?
আজকে যদি ব্যথা যদি হয়
হুম,
इतनी सुगंधी कहाँ से ला रहे हो आप?
তোমার সঙ্গে আমার বাঁধবে বিরাট অশান্তি, মিলিয়ে নিও।
সত্যি?
বললাম তো এই দুধ চায়ের সঙ্গে লুচি আজকে যদি মানে ব্যথা ব্যথা কিছু করেছো আজকে, আজকে বাঁধবে অশান্তি।
হুম, বাদ অশান্তি। চলো খেয়ে নি চুবিয়ে চুবিয়ে। উফ মাখন।
व्हाट्सएप पर मैसेज कर देना ब्रो, बता देते।
তুমি খাও একটা লুচি দিয়ে দুধ চা, বুঝবা। খাবা?
लो जी लो, गया उड़ के मार्केट।
মেরি বিস্কুট খায়। সকাল থেকে কারেন্ট নেই, কি যন্ত্রণা বলো তো। তাও এখন ঠিক আছে এই সময়টুকু। আমি তখন ঘরে থাকি না, রান্না করতে চলে যাবো রান্নাঘরে। বিছানা তুলে দিলাম, জানলাটা খুলে দিলাম, এইদিকের জানলাটা খুলে দিলাম, পর্দাগুলো গুটিয়ে দিলাম। ম্যাডাম আসবে পড়াতে। এই এই লাইটটা জ্বালিয়ে নিবি, যেটুকু আলো হয় তাতেই হয়ে যাবে, বুঝলি? বই খাতা বের করে পড়তে বসে যাও, ম্যাম আসছে। এই যে এই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, ওইগুলো সব কুরিয়ার হবে দুপুরবেলা আজকে, তো ওখানে রয়েছে, ঠিক আছে। আরও রয়েছে সব। বাবা কে দাঁড়াও, হচ্ছে তোমার। তো ওগুলো কুরিয়ার হবে দুপুরবেলা। এখন চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর বড় ঘরে ম্যাডাম চলে এসছে, ম্যাডাম পড়াচ্ছে, ঠিক আছে। সোমনাথের ফলটা কেটে দেবো, দিয়ে কাজ আছে রান্নাঘরে, রান্না বসানোর আগেও সোমনাথের ফলটা কেটে দেবো। দিদি দেখো বাসন মেজে গেছে, বোতল ভরে গেছে, সব এগুলো গুছাতে হবে। রান্না করবো কোথায়? আর কি রান্না বান্না করবো? আরে কি কাজ? ভালো হয়েছে, কালকে টাইটেল দেবো আমার ভাসুর ঘর বাড়ি সব ভেঙে ফেলেছে। তো কি ছিল জায়গাটা, বাপরে বাপ। তো বাসনগুলো গোছালাম, বোতলগুলো র্যাকে গোছালাম। এবার হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি শুরু হবে। বারোটা কুড়ি বাজে এখন, বেশিক্ষণ লাগবে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যাবে, আরও তাড়াতাড়ি হয়ে যেত। মানে কারেন্ট নেই, এই যে অফ, কারেন্ট নেই। যদি কারেন্ট থাকতো তাহলে ওই যে ওদিকে ভাতটা হতে থাকতো, ভালো হতো। চাল ভিজিয়ে রেখেছি, কারেন্ট যদি আসে বসিয়ে দেবো, না আসলে পরে বসাতে হবে। এদিকে তরকারিটা করে নিই। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। চলে এগুলো আজর করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের বাজার। এইখানে কোন মাছটা আজকে হবে, কোন মাছটা ফ্রিজে ঢুকবে, তোমরা তো দেখে মনে হয় বুঝতে পেরেই গেছো। এই হচ্ছে রিঠে মাছ, এটা ফ্রিজে ঢুকবে, তার জন্যই এরকম কন্টেনার। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটাও ফ্রিজে ঢুকবে, ঠিক আছে। আর এটা এখন রান্না হবে, মাগুর মাছ রান্না হবে। এর মধ্যে দেখি কি সবজি আছে না আছে। এমনিতে তো কাঁচকলা আলু দিয়ে করে মাগুর মাছ, কিন্তু কাঁচকলা দিয়ে আমি করব না। ফ্রিজে দেখি কি সবজি আছে না আছে। একদম পাতলা টেলটেলে একটা ঝোল হবে, একদম যেটা পেটের জন্য শরীরের জন্য উপকার, এরকমভাবে একটা ঝোল করবো, ঠিক আছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। এই দেখো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি, আলু, শিম আর বিনস দিয়েছি। পেঁপেটা কাটলাম না, পেঁপেটা থাক, বুঝলে তো। আলু, টমেটো, শিম, বিন এই এইগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই যে মাছের ঝোল করব। আর ঢ্যাঁড়সটা বের করে রাখলাম, গাছের ঢ্যাঁড়স, ভাত যখন হবে তখন ভাতে দেবো। এই হচ্ছে আজকে আমাদের মেনু। ভিডিও শ্যুট করতে পারবো না আজকে সারাদিন, কালকের ব্লগ তোমরা দশ মিনিটের পাবে, বুঝলে। সকালবেলা ট্রান্সফরমার উড়ে গেছে পাড়ায়, তার টার পড়ে রয়েছে নাকি রাস্তায়, তো সকাল থেকে কারেন্ট নেই। সোমনাথ এখন বেরিয়েছে, ওই গাড়ির কি দরকারে বেরিয়েছে, তো বললো আমাকে ফোন করে যে বিকেলের আগে কারেন্ট আসবে না। তো আজকে ভিডিও আপলোডও কখন দিতে পারবো জানি না, আর ফোনে যা চার্জ রয়েছে তাতে যদি আমি এখন তোমাদের সাথে ভিডিও শ্যুট করি তাহলে এডিট করতে গিয়ে আবার ফোনের চার্জ শেষ হবে, মানে চার্জ থাকবে না। কমসে কম এডিটটা তো আমাকে করে রাখতে হবে বলো। সে কারেন্ট আসলে সঙ্গে সঙ্গে না হয় আপলোডে বসিয়ে দিলাম, এবার কারেন্ট আসলে যদি এখন ফোন চার্জ দিয়ে এডিট এডিট শুরু করি তাহলে হবে না, ওই জন্য ফোনের চার্জ বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি। বেশি একটা কথা বলছি না, বেশি একটা ক্যামেরা অন করছি না। মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি, আর ডাল বসিয়েছি একটু। ডালটা হলে পরে বেগুন আর উচ্ছে ভাজবো, মানে আলাদা আলাদা করে না, কুচো কুচো করে বেগুন আর উচ্ছে কেটেছি, দিয়ে ভাজবো একসাথে।
একটুখানি পুরো বেগুন।
এখন বেগুন পোড়া খায় না, দেরি আছে। তো এইগুলোই তো।
কি বিরক্তিকর ব্যাপার বলো তো, গরম একরকম, ফোনের চার্জ, আমার ফোনেই সব কাজ, এখন ভিডিও আপলোডও দিতে পারবো না। ভেবেছিলাম এই স্নান খাওয়া দাওয়া করে তারপরে বসবো, ভিডিওটা এডিট করে পোস্ট করে দেবো, তারপরে কুরিয়ারের কাজে বসবো। সব উল্টোপাল্টা হয়ে গেল কারেন্ট নেই বলে। এখন দেখি কখন আসে, কি করি না করি আর কি। যে রান্নাবান্না কমপ্লিট, পরে তোমাদেরকে দেখাবো। এখানে ভাত হচ্ছে, ঠিক আছে, আর এখানে ভাত হচ্ছে বলে ওখান থেকে গাছটাকে নামিয়ে রাখলাম এখানে, কেননা গাছের পাশে ভাত বসানোটা ঠিক হবে না। এখন যাব হচ্ছে মেয়েকে ডাকতে, মেয়ে ছাদে খেলা করছে, স্নান করতে হবে। ও তো কারেন্ট না থাকলে অন্ধকার বাথরুমে স্নান করতে চায় না। এখন আমাকে চেঁচামেচি করতে হবে, স্নান কর রে, স্নান কর রে। উফ, বেলুনগুলো সব ফেটে ফেটে এই এদিক ওদিক করছে। সোনা মা, স্নান করতে হবে বাবা। দেখো কত জামা কাপড় মেলা, দেখেছো? না কত জামা কাপড় না, আজকে ফোনটা ঘোলাটে ঘোলাটে লাগছে নাকি? দুটো চাদর মেলা আর কটা নাইটি তুলে নিয়ে যাই। বাইরে মেঘ মেঘ করেছে, আর এমনিও সব শুকিয়ে গেছে, অনেক সকালে মেলেছি, ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় মেলে দিয়েছিলাম। চলো
তিন দিনের মা
সোনামা, চান করতে চলো বাবা।
রিমি। না হচ্ছে না, দাঁড়াও আমি লিখছি। আর I M E
এ বাবা, এটা ভেজা,
M E
এটা শুকিয়ে গেছে, এইটা ভেজা রয়েছে।
M I.
না বাবা, নিচে মেলে দেবো। আবার কে আসবো? ও আবার তো ছাদে আসতে হবে ফুল তুলতে। তাহলে কাজের শেষ আছে।
ও মামাকে না,
এই মামা করিস না, চান করতে চ।
দাঁড়াও দাঁড়াও একটু, আরে দাঁড়াও না খাই।
কি করছো জয়ী?
আমি এটা
বেচারি, আমি আর সোমনাথ যখন দোল খেতে আসি তখন ওই লাল কম্বল নিয়ে এসে পেতে তারপরে দোল খাই। আর মেয়ে দোল খেতে আসে যখন কম্বলটা নিয়ে আসে না, মানে ওই ইয়েটা কুশনটা নিয়ে আসে না, ও এমনিই দোল খায়।
ও আমি
কেন হাতে করে নিয়ে আসতে পারিস না দোল খাওয়ার সময়? আবার যখন নামবি তখন নিয়ে চলে যাবি।
যদি যখন তখন বৃষ্টি নামে তখন কি হবে?
আরে বাবা, যখন দোল খাওয়া যাবে নিচে নামবি তখন ওটা নিয়ে নামবি, আর যখন উঠবি তখন ওটা নিয়ে উঠবি, সিঁড়িতেই তো রাখা থাকে গুছিয়ে।
হুম হুম
চ চ চল, স্নান করবি চ।
হ্যাঁ।
কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে।
ওই দেখো ওরাও ওরাও চিৎকার করছে, কারেন্ট এসে গেছে মা। ওই দেখো, শোনো মা, চলো বাবা চান করবে।
মা এসে চলছে তো, ওগুলো আটকাও।
কি বাবা বন্ধ করো, ওই ইয়ে থেকে বন্ধ করে দাও। বন্ধুরা স্নান হয়ে গেল, স্নান টান করে ছাদে আসলাম। এই হচ্ছে বাসি ফুলগুলো নিয়ে আসলাম। এগুলো বাসি ফুল এখন আর ফেলি না, বাসি ফুলগুলো সব এই গাছের গোড়ায় দিয়ে দিই। একটা কমেন্ট এসেছিলো কিছুদিন আগে যে বাসি ফুলগুলো দিদি কি করো, ওইগুলো তো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তাহলে ওটা গাছের জন্য খুব ভালো। তো তারপর থেকে আমি ওই বাসি ফুল আর বাইরে ফেলি না, গাছের গোড়ায় দিয়ে দিই। ঠিক করি তো সবাই জানিও। চলো ফুল তুলবো, তোমরা তো আবার এই মুহূর্তটা খুব ভালোবাসো। আজকে কোন গাছের গোড়ায় দিই, ভাগ ভাগ করে দেবো? আজকে একটু বেশি ফুল তো ওই জন্য, নাহলে এক একদিন এক একটা গাছে দিই। এই দেখো একটা কয়েন চলে এসেছে। ওই দেখো কিরকম মেঘ ডাকছে, হুম জোরদার আসছে। আজকে বৃহস্পতিবার, আজকে দোকানে যাওয়ার কথা আমার। এরকম বৃষ্টি পড়লে, এরকম মেঘ ডাকলে দোকানে যাব কি করে? কেউ তো বুঝবে না, বলবে আমার শাড়ি কই, আমার বেডশিট কই। যদি বলি বৃষ্টি পড়ছিল গো, কে শুনবে বলো? আগে আমাকে বকা তো দিয়ে নেবে। আজকে আসতে হলো বৃষ্টিটা, সপ্তাহে একদিন করে যাই দোকানে। হলো আজকে একটু কম ফুল ফুটেছে না, অন্যদিন আরো ভরে যায়। আর এই গাছটার খবর নেই কোনো, ফুল হচ্ছে না কেন কদিন ধরে। চলো পুজোটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও এডিট করতে বসবো। কারেন্ট তো এসে গেছে, ভিডিও এডিট করে পোস্ট করে দেবো। আজকে আমার মাও আসবে, ঠিক আছে। কিন্তু ওয়েদারের খবরটা ভালো না, ছাদে একটু সময়ই কাটাতে পারছি না, মানে সংসারের কাজে ব্যবসার কাজে এত ব্যস্ত হয়ে পড়েছি, হঠাৎ করেই ছাদে এসে একটু সময় কাটাতে পারছি না। কি ইচ্ছে করছে দুদিন ধরে জানো, ছাদটা পরিষ্কার করেছি তো, তার মধ্যে দোলনাটা রয়েছে, কি ইচ্ছে করছে যে দোলনায় এসে বসে একটুখানি সময় কাটাই, একটুখানি টাইম পাস করি, চারিদিকের ওয়েদারটা দেখি, কি ভালো লাগছে। তার মধ্যে আরও এরকম ইচ্ছে করছে কেন বলো তো, কটা দিন ধরে একভাবে ছাদে প্যান্ডেল করে রাখা ছিল তো, এবার প্যান্ডেলটা খুলে দেওয়ার পর মানে এত ভালো লাগছে, মনে হচ্ছিলো যেন এই তো আমি আমার খোলা ছাদ ফিরে পেয়েছি। তো তার জন্য আরও বেশি ইচ্ছা করছে ছাদে এসে সময় কাটাতে, কিন্তু ওই যে সময়টাই বের করতে পারছি না, এত ব্যস্ত। তো বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা ভাত বাড়তে আসলাম, ভাত বাড়তে এসে সবার আগেই ভাতই দেখালাম তোমাদেরকে, গাছের ঢেঁড়স সিদ্ধ দিয়ে ভাত, ঠিক আছে। আর এই হচ্ছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর এটা হচ্ছে কালকের ডাল ছিল সেটাই গরম করেছি, ডাটা দিয়ে ডালটা। আর এই হচ্ছে আজকের স্পেশাল মেনু, দেখো শিম দিয়ে আর বিনস দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে টমেটো দিয়ে পাতলা করে মাগুর মাছের ঝোল। কোনো রকম আদা পেঁয়াজ রসুন লঙ্কার গুঁড়ো কিচ্ছু ইউজ করিনি, কিচ্ছু না। একটু জিরে গুঁড়ো দিয়েছি আর গোটা জিরে ফোড়নে দিয়েছি, ঠিক আছে। একদম হেলদি হেলদি রান্না। চলো খাওয়া দাওয়া করে নিই। বাইরে রোদ্দুর আসলো, আবার মেঘ করেছিল, আবার রোদ্দুর। বন্ধুরা আবার কারেন্ট চলে গেছে, তো ঘরে খেতে বসতে পারলাম না, ঘর অন্ধকার, এমার্জেন্সি লাইটের অতটাও জোর নেই যে আমি এখন ঘরে খেতে বসতে পারবো। আর বারান্দার ভিতর করেও আজকে বসিনি, আজকে একদম দুয়ারের কাছে বসলাম ভাতের থালা নিয়ে, আর কি করব বলো। তো এই যে দুজনা মিলে বেড়ে নিয়েছি, আর মেয়েকে আগেই খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আমি আর সোমনাথ বসেছিলাম খেতে। তো আর কি করব, কিছু তো করার নেই। আর আজকের মানে ভিডিওর সব থেকে সুন্দর মুহূর্ত এটাই, দুজনা মিলে বারান্দায় বসে ভাত খাওয়া। আর এই যে জনি সোনা, জনিকেও কিন্তু ভাত দেওয়া হয়ে গেছে, দেখো ওকে সবার আগে ভাত দিয়েছি, তারপরে মেয়েকে খাই দিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা বসেছি, ঠিক আছে। তো চলো আমরা দুজন এখানে ঝটপট করে খেয়ে নিই, তারপরে এঁটোটা মুছে নেবো, আবার দিদি আসবে বাসন মাজতে। আর এখানে এখন দুপুরে শুয়েছিলাম, দুপুরে বেশ কিছুক্ষণ শুয়ে তারপরে বিকেলে চাটা খেয়ে লিকার চা চিনি ছাড়া খেয়ে টেয়ে তারপরে এই যে এখন প্যাকিংয়ে বসেছি আমরা, মানে আমি আর সোমনাথ প্যাকিংয়ে বসেছি। আর তারপরে এসেছে মেয়ের নাচের ম্যাডাম, ও তো জন্মদিনের দিন আসতে পারেনি, তো সে কারণে আজকে এসেছে, মেয়েকে গিফট দেবে, মেয়ের সাথে একটু দেখা করবে সে কারণে। আজকে ক্লাস করাতে পারবে না, কারণ আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, নাহলে ও আজকে দুপুরেই আসতো ক্লাস করাতে, নাচের ক্লাস ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে দুপুরে আসতে পারেনি। এখন ও সন্ধ্যের পরে এসেছে, শুধু মেয়ের সাথে দেখা করে চলে যাবে। তো আমরা একটু গল্প করছি আর আমি কাজও করছি এখানে।
নাও খুলে দেখো, খুলে দেখ।
Thank you.
প্রণাম কর,
এই বেরোম করতে হবে না, এদিকে আয়, এদিকে আয়। এদিকেরটা হুম
তোমার খাওয়াটা পাওনা থাকলো বলে দাও।
সে ঠিক আছে, তাতে কি আছে না, দেখ পরে তাই হবে কি না।
মা কি সুন্দর ফ্রক।
হবে না এটা?
হুম, হয়ে যাবে।
আট ন বছর একটু বড় দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে, সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে সত্যি?
যা ম্যামকে নিয়ে ওই ঘরে যা, গল্প কর একটু।
চ।
আমিও যাবো, কাজ শেষ, চলো।
কি হলো
একটা গালাগালিও মাটিতে পড়বে না, কি হোয়াটসঅ্যাপে কি ইউটিউবে তোমাদের কাছে, কি সোমনাথের কাছে, কি আমার মায়ের কাছে, একটা গালাগালিও মাটিতে পড়বে না। সব বলবো না, থাক, বলবোও না, গালাগালিও খেতে হবে না।
এইবার বলো কি করব, বলো কেন, বলো এবার কি করব। এবার দেখো রগরটা দেখো, কি গো লুচি দুধ চা, লুচি দুধ চা খাবো একটু দেবো?
লুচি দুধ চা লুচি দি, আরেকটা দি, লুচি দুধ চা ফ্যাটি লিভারের জন্য মারাত্মক উপকার, হেভি টনিকের কাজ করে। লুচি দুধ চা
আমি আর কোনোদিনও খাবো না,
খাসি
কিচ্ছু খাবো না।
কেন কেন? না না, আমি এক্ষুনি এই দুধ চা করে আর লুচি করে আনছি এক্ষুনি, দাঁড়াও। এই লুচি আছে ঘরে, ফ্রিজে ফ্রিজে বাসি দু তিন দিনকার পুরনো। আবার মাছ মাছ মাছ, মেয়ে সেই জন্মদিনের মাছ আছে। কি হলো, কাঁদছো কেন? লুচি দুধ চা, ইমা কাঁদছো কেন
হাসছি তো,
তুমি? এই এই মানে এই তোমরাই বলো, মানে শোনে না কেন আমি বুঝতে পারি না। লুচিটা দিয়ে দুধ চাইলে চুবিয়ে যা, কি খেয়েছো তুমি? কি খেয়েছো কখনো? খাও খাও খাও।
কি হবে এখন?
চলো ডাক্তারের কাছে, হাঁটতে বেরো আমার সঙ্গে, ঠিক হয়ে যাবে। চলো।
ক্ষমতা নেই, বিশাল ব্যথা বাড়লো। একটু আগে চিন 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 করে করছিল, গরম জলটা খেয়ে এসে বসলাম, তারপরে এখানে সাঁই সাঁই
মেয়ে তো মনে হয় ওপরে নাচতে গেল, এই করে শো।
নাচবে না, নাচের ক্লাস করবে না, গিফটটাই দিতে এসেছিল।
এখন কি করবা? ইঞ্জেকশন দিতে যাবা?
দেখি দু দু ঘন্টা তিন ঘন্টা
দু তিন ঘন্টা পরে আমি ইঞ্জেকশন কোথা থেকে দিয়ে যাবো?
খোলা থাকে তো।
এইগুলো হচ্ছে মানে কি বলো তো, জানে এই জিনিস আমার প্রবলেম হবে, আমার এটা খাওয়া ঠিক না, জানে, কিন্তু তারপরেও ওই জিনিসগুলো করে। আমি জানি আমার সুগার আছে, আমি খাবো কেন মিষ্টি, তাই না? আমি জানি আমার কিসে ব্যথা বাড়বে, আমি সেই জিনিস খাবো কেন?
हर कुत्ते का एक दिन आती।
আর কুত্তাকে একদিন হাতে মানে। চলো আমি হাঁটতে বেরোই। আমি কয়েকদিন ধরে জিমে যেতে পারছি না, পুজো পুজো ছিল, ঘোরাফোরা ছিল। সোমবার ইয়ে শুক্রবার, কালকে থেকে এই তো বৃহস্পতিবার এমনি ছুটি থাকে, কালকে থেকে আবার জিমে যাবো। তাও টাইম শিফট করে নিয়েছি, রাত্রে আটটা সাড়ে আটটা করেছি, সকালবেলা হয়নি। যাই হোক, আমি এখন হাঁটতে বেরোবো।
ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, জানি না আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কি না।
গ্যাসের ওষুধ খেয়েছি, ব্যথার ওষুধ খেয়েছি, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। সোমনাথ তো রাতে ডালিয়া খায়, আর এখন মানে কদিন হলো তো ওকে ডালিয়া করে দিয়েছি, ও খেয়েছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা টিছানা সব কিছু কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা সব কমপ্লিট। এখন আমি ছাদে এসেছিলাম একটুখানি বাইরের ওয়েদারের সাথে গল্প করতে। তো আকাশ বাতাস, গাছপালা, পশু পাখি যা যা আছে সব কিছুর সাথে গল্প করা হয়ে গেছে। এখন শুতে যাব। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। এখন ব্যথাটা নেই, কম লাগছে, বেশ একটু কম লাগছে বুঝলে। এখন ঘরে গিয়ে শুয়ে পড়বো আমি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকে তো কারেন্ট ছিল না, তার জন্য বিকেল পাঁচটায় ব্লগ পোস্ট করতে হয়েছে। কালকে আশা করি সকালে দেবো না, সকাল নটায় ভিডিও দেবো না, ওই দুপুর তিনটে সাড়ে তিনটে চারটে দিয়ে দেবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে, টাটা।